আজকের এই ব্যাগটাকে দেখলে আপনাদের অনেক চেনা মনে হবে, মনে হচ্ছে। আসলে এই ধরনের ব্যাগ এর আগে আমি একটা তৈরি করে দেখিয়েছি, তাহলে এটা কেন দেখাচ্ছি? এটা দেখানোরও বিশেষ কারণ রয়েছে। সবসময় ডিজাইন এক আছে, কালার এক আছে মানেই এটা একই রকমভাবে গাঁথা হয়েছে এমনটা নয়। এই ব্যাগের মধ্যে নতুন কিছু রয়েছে, যেটা হলো ফর্মুলা। আমি যে সাইজের ব্যাগ তৈরি করেছি হুবহু সেই সাইজেরই ব্যাগ আপনাকে তৈরি করতে হবে এমন তো নয়। আপনি আপনার প্রয়োজন মতো ব্যাগটা তৈরি করবেন। তাই কিভাবে প্রয়োজন মতো সাইজ আপনি বানিয়ে নেবেন সেই ফর্মুলাটাই আমি আজকে বলে দেব। প্রত্যেক দিনই বলে দিই। এখানে কিছুটা অংশ আমি তৈরি করে নিয়েছি। যে অংশটা আমি তৈরি করে নিয়েছি এই অংশটা কিন্তু সেম, অর্থাৎ হার্ট সাইন যেটা রয়েছে সেটা কিন্তু একই সাইজের, তাই এখানে আর আমি দেখিয়ে দিলাম না। আর এখানে আপনি যতটা রাউন্ড চাইবেন বড় করে নিতে পারবেন। আপনাকে আমি দেখাবো নিচের অংশটা কিভাবে তৈরি করছি, অর্থাৎ যে বালতি ব্যাগটা এতক্ষণ দেখলেন সেই বালতি ব্যাগের নিচের অংশটাই আমি তৈরি করে দেখাবো। এই জায়গায় কিন্তু পুঁতির হিসাব রয়েছে। যখন আমরা নিচের অংশ থেকে ওপরের অংশে ধীরে ধীরে তৈরি করি সেখানে তো আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু এখানে অর্ধেকটা তৈরি করার পর যখন আমরা মূল অংশে ফিরে আসি তখন কিন্তু হিসাব লাগে। এখানে দেখুন একটা পুঁতিকে কমন নিয়ে আমি চারের ফুল তৈরি করছি, অর্থাৎ তিনটে পুঁতি সুতোর মধ্যে নিয়ে নিয়েছি। আর যে বডির অংশটা আপনি দেখলেন সেটা কিন্তু চারটে পুঁতির কাজ নিয়েই করা রয়েছে। সবসময় মনে রাখবেন, বডি যে ফুলে আপনি তৈরি করেছেন এই নিচের অংশ তৈরি করতে গেলে প্রথম যে রাউন্ড হবে সেটা কিন্তু সেম পুঁতি দিয়েই তৈরি করতে হবে, তবেই ব্যাগের কোন অংশগুলো মানে ধারের অংশগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে, কোনো মোচড়ানো দোমড়ানো অবস্থায় থাকবে না। আমি এখানে পুরো রাউন্ড চারটে পুঁতি দিয়ে করে নেব। প্রথম পুঁতি তিনটে নিতে হলেও এর পরের বারে দুটো করে পুঁতি নিতে হবে, কারণ একটা ক্রস সুতোয় পাবো, একটা কমন সুতোয়, আর দুটো নেব, তাহলেই চারটে হয়ে যাচ্ছে। একটু পুরো রাউন্ড ধৈর্য ধরে এখানটা করে নিতে হবে। এর আগের বারে আমি এই অংশটা এভাবেই দেখিয়ে দিয়েছিলাম, আবার আলাদাভাবে করেও দেখিয়ে দিয়েছিলাম। সেখানে একটা অন্য নিয়ম রয়েছে আর এখানে একটু আলাদা নিয়ম রয়েছে। সেই এক একটু আলাদা নিয়মটা দেখার জন্য আপনাকে একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। সেখানে এসি আলাদা, যেখানে আপনি সমস্ত ব্যাগ ওই নিয়ম প্রয়োগ করেই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
তাছাড়া এই রাউন্ডটা ওখানেও আমি তৈরি করে দেখিয়েছিলাম, কিন্তু সমস্যা কি জানেন, সেই সময় একটু লাইট ঠিকঠাক অ্যাঙ্গেলে ছিল না, যার কারণে আপনাদের একটু বুঝতে অসুবিধা হয়েছিল। তো অনেকেই রিকোয়েস্ট করেছিল এই অংশটা আর একবার দেখিয়ে দেওয়ার জন্য। যেহেতু ওই রকম ব্যাগ তৈরি হচ্ছে না, আমি সেই জন্য দেখাতে পারছি না। অনেক সময় অসুবিধা হয়, ধরুন পুঁতি আলাদা হয়ে গেল, কালার আলাদা হয়ে গেল, অথচ সেম কাজটাই আমি করে দেখাচ্ছি, আপনারা বুঝতে চাইছেন না। আপনাদের মনে হচ্ছে এই ডিজাইনটা বোধহয় আলাদা, এটা তো আমার দেখার প্রয়োজন নেই। অর্থাৎ যারা এই কাজের ওপরই দেখতে চেয়েছিলেন, যেহেতু এটা সেম পুঁতিতে হচ্ছে, সেম সাইজের পুঁতিতে হচ্ছে এবং সেম ডিজাইনের হচ্ছে, তাই এই কাজটা দিয়েই আমি আর একবার দেখিয়ে দিলাম। এখানে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে এখানে আলোর ওই সমস্যাটা নেই, কারণ একটা পুঁতির ওপর যখন আর একটা পুঁতির কাজ হয় তখন রিফ্লেকশনের কারণে পুঁতিগুলো অনেক সময় বোঝা যায় না। এখানে বিশেষ অ্যাঙ্গেলে নেওয়া হয়েছে এবং লাইটের অন্য ব্যবস্থা করা হয়েছে যাতে কাজটা ক্লিয়ারলি বোঝা যায়। আমি কিছুটা অংশ এখানে দেখিয়ে দিচ্ছি, বাকি কিছুটা অংশ স্কিপ করে নেব, যেহেতু একইভাবে গাঁথতে হচ্ছে সেই কারণে। এভাবেই কিন্তু ঢোল ব্যাগের সাইডগুলোও করে নিতে হয়। যদি কেউ ঢোল ব্যাগ বানাতে চায়, এভাবে আমি যেভাবে করছি সেভাবেও কিন্তু দুই সাইড বানিয়ে নিলে খুব সুন্দর ঢোল ব্যাগ তৈরি করা যায়। আমি আপনাদের ঢোল ব্যাগটাও দেখিয়ে দেব। দেখুন কিছুটা অংশ স্কিপ করে নিয়েছি, করে নেওয়ার পর আমি মূল জায়গায় চলে এসেছি। এখানে দুটি অংশকে যেহেতু জুড়বো, যারা নতুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমার সাথে বন্ধু হবেন তাদের জন্য এই অংশটা দেখিয়ে দেওয়া, আর আমার যারা পুরনো বন্ধু আছেন তারা তো জানেনই এই অংশটা কিভাবে তৈরি করতে হয়। এখানে অপোজিট সাইজের পুঁতি থেকে একটা কমন নিতে হয়, মানে যে ফুল রয়েছে তা থেকে একটা এক্সট্রা কমন নিলে তবে রাউন্ডটা কমপ্লিট হবে। তাই সুতোর মধ্যে এখন আর আমি দুটো নয় একটা পুঁতি নেব, নিয়ে এখানে গিঁট দিয়ে দেব। এই অংশে ক্রস দিলেও হয়ে যেত, কিন্তু গিঁট দিয়ে দিচ্ছি, তার কারণ যদি আগের রাউন্ডে কোনো ভুল ত্রুটি হয় তাহলে খুলতে হলে পুরোটা খুলতে হবে না, এই জায়গাটা আমার সিকিওর থাকবে। তো সেই কারণে আমি প্রত্যেককে বলবো এই জায়গাগুলোতে প্রত্যেকটা রাউন্ডে আপনারা গিঁট দিয়ে নেবেন। এবার আমি দুটো পুঁতির মধ্যে সুতোটা নিচ্ছি। এখানে আমি উল্টো দিক থেকে যাচ্ছি, যদি ওই দিক থেকে আসতাম তখন এক কমন পাঁচের ফুল করতাম, এদিক থেকে যাচ্ছি আমি একটা বিন্দুতে, তো সেই কারণে দুই কমন পাঁচের ফুল আমি এখানে তৈরি করব। প্রথম ফুল তৈরি করতে আমি তিনটে পুঁতি নিলাম, কারণ দুটো আমার কমন সুতোই ছিল। এবার একটা ক্রস সুতোই পাওয়া যাচ্ছে আর দুটো আমি কমন নিচ্ছি, তাহলে তিনটে আমার অলরেডি হয়ে গেল। এবার আমি দুটো পুঁতি নিয়ে পাঁচের ফুলটা তৈরি করব।
পুরো রাউন্ড কিন্তু এভাবেই তৈরি করব, কিন্তু এটা একটা ফর্মুলায় চলছে। আমি যেভাবে শেষ করলাম ওভাবে যদি আপনারা শুরু থেকে আস্তে আস্তে করে আসেন তাহলে এখানেই এসে উপস্থিত হবেন। এটা একটু উল্টো ভাবে তৈরি করা হলো ব্যাগটা, মানে নিচের অংশ থেকে আস্তে আস্তে ওপর অংশ তৈরি করতাম, আমি ওপরের অংশটা তৈরি করে আস্তে আস্তে নিচের দিকে চলে আসছি। ব্যাগ তৈরি করার অনেক পদ্ধতি রয়েছে, কোনো কোনো পদ্ধতি সহজ আমার কাছে হলেও অন্যজনের কাছে কঠিন লাগে। আবার কোনো কোনো পদ্ধতি আমার যেটা মনে হচ্ছে জটিল হতে পারে, আমি ভেঙে হয়তো অন্যভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা সেই কঠিন পদ্ধতিটাকেই অনেক ভালোবেসে তৈরি করতে শুরু করে দিয়েছেন, কারণ আমি আমার ভিডিওর ভিউ দেখে আমি সেটা বুঝতে পারি। যাই হোক, আপনারা সহজভাবে নিতে পারলেই আমার এই টিউটোরিয়াল সার্থক হয়ে যাবে। আমি নিজে তো তৈরি করি, কারণ অফলাইন তৈরি করি আর শেয়ার করি, যাতে আমি যেমনভাবে অনুপ্রাণিত হয়ে আমি কিছু কাজ করতে পারছি, আপনারাও কিছু কাজ সেভাবেই করতে পারুন। আর নিজের প্রয়োজনটা মিটিয়ে নিন, নিজের শখটা মিটিয়ে নিন। আমরা অনেক সময় এই ব্যাগগুলোর জন্য অনেক টাকা ওয়েস্ট করি, নিজে বানিয়ে নিলে ওগুলো আর করতে হবে না। আর এগুলো বানাতে এমন কিছু বেশি সময় লাগে না। আর সুতো নাইলন সুতো না হলেও বানানো যায়, কটন সুতো দিয়েও এই ধরনের ব্যাগ বানানো যায়, তবে সেক্ষেত্রে একটু ফোম ইউজ করতে হতে পারে। আর কটন সুতো যদি অনেক বেশি ফোল্ড করে নেন তাহলে কোনো সমস্যাই থাকে না, ওখানেও কিন্তু খুব টাইট হয়ে যায়। আমি এখানে পুরো রাউন্ডটাই আস্তে আস্তে দেখিয়ে দিয়েছি। দেখুন আস্তে আস্তে ভরাট হয়ে আসছে। এই জায়গাটা লক্ষণীয়, কোনো পুঁতির মধ্যে কিন্তু সুতোর কোনো টান নেই। যখন দেখবেন পুঁতি এক্সেস হয়ে যাচ্ছে, সুতোর মধ্যে টান আসছে, তখন জানবেন আপনার ফর্মুলা ঠিক নেই। যখনই সুতোর মধ্যে টান পড়বে তখনই আপনি বুঝবেন পুঁতি অন্য কথা বলতে চাইছে। পুঁতির ভাষা আপনাকে বুঝতে হবে। যে ফর্মুলাই আপনি তৈরি করুন না কেন সুতোগুলো কিন্তু ঠিকঠাক থাকতে হবে। আজকে এই কাজটা করে আমার নিজেরও খুব ভালো লাগছে। অনেক সময় হয়েছে আমি ভিডিও বানিয়েছি, খুব সুন্দর ফর্মুলা, অথচ শুধু শুট করার জন্য ঠিকঠাকভাবে আমি প্রেজেন্ট করতে পারিনি। তো সেই কারণে আজকে যখন আমি এই কাজটা করছি আমার অনেক ভালো লাগছে, কারণ এটা ভীষণভাবে স্পষ্ট আর খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। আর এখানেও দেখুন আমি শেষ করছি, দুটো প্রান্তের ফুলকে জুড়ে দিচ্ছি। এবার এখানেও আমি গিঁট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রাউন্ডের শেষে এভাবেই গিঁট দিয়ে দেবেন, কারণ এই অংশগুলোতে যখন নতুন হাতে করতে যাবেন কিছু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো আমরা অনেক বানাই তো, তাই ভুল হয়, হয় না যে তা নয়, তবে সম্ভাবনা অনেকটা কম।
এবার দেখুন দুই কমন তিনের ফুল, মানে একটা করে পুঁতি নিচ্ছি, দুটো করে পুঁতি আমি এখানে সুতোর মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে একটা পুঁতি নিচ্ছি, ওই একটা পুঁতিকে আবার অপোজিট দিকের যে পুঁতিটা রয়েছে তার মধ্যে থেকে নিচ্ছি। এটা যদি প্রথম থেকে তৈরি করতেন তাহলে হতো এক কমন তিনের ফুল, আর যেহেতু আমি ব্যাকে যাচ্ছি তাই সমস্ত কাজটাই হচ্ছে উল্টো ভাবে, দুই কমন একের ফুল। আর এই রাউন্ডটাই আপনাদের বলবো একটু সচেতনভাবে দেখে নিতে, কারণ সেই বিশেষ নিয়মটা এই রাউন্ডের মধ্যেই রয়েছে। এখানে কাজটা আমি একটা সুতোই করছি, একটা সুতোই করলেই এই কাজের সুবিধা, দুটো সুতোই করলে অনেক ঝামেলা লাগে। এই রাউন্ডটা যখন আমি শেষ করব তখনই কিন্তু এই ব্যতিক্রম নিয়মটা রয়েছে। একটু এই জায়গাটা একটু ভালো করে দেখে নিন, অনেক পুঁতি আছে দেখে একটু অসুবিধা হচ্ছে হয়তো, কিন্তু এই জায়গাটা আপনাকে একটু ভালো বুঝে নিতে হবে। প্রত্যেকটা জায়গায় দুটো পুঁতি নিচ্ছি আর একটা করে পুঁতি নিয়ে অপোজিট দিক থেকে সুতোটা নিয়ে নিচ্ছি। দেখুন তিনটে পুঁতির একটা করে ফুল তৈরি হচ্ছে। এবার দেখুন একটা পুঁতি রয়েছে, এখানে কিন্তু দুটো পুঁতি নেই, তাহলে এখানে তো মিলছে না। এই জায়গাতে আপনি একটাই পুঁতি নেবেন, এখানে কিন্তু দুটো পুঁতি নেওয়ার দরকার নেই। এই জায়গাটাই কিন্তু ব্যতিক্রম একটা জায়গা যেখানে একটা পুঁতি রয়েছে। অর্থাৎ আপনি জোড় সংখ্যার ফুল, বিজোড় সংখ্যার ফুল, যে সংখ্যার ফুল নিয়েই করুন না কেন, এই জায়গায় এসে যখন একটা পুঁতি পাবেন তখন এই একটা পুঁতিতেই একটা পুঁতি গেঁথে দিন, অর্থাৎ এটা দুটো পুঁতির ফুল, এখানে কিন্তু অসুবিধা হবে না। আমরা যখন জোড় সংখ্যার ফুল নিয়ে তৈরি করি তখন কিন্তু এই রকম একটা জায়গা তৈরি হয় পুঁতির হিসাব অনুযায়ী। তো সেই জায়গায় এসে হয়তো ঘাবড়ে যাবেন, একটা পুঁতি আছে তো আমি খুলে ফেলি, না, খুলে ফেলার দরকার নেই। এই একটা পুঁতি এভাবে নেবেন, তারপর সব পুঁতিগুলোকে আপনি একটা সুতোর মধ্যে নিয়ে নিন। সব পুঁতিগুলোকে একটা সুতোর মধ্যে নিয়ে গিঁট দিয়ে দিন, সুতোগুলো সমস্ত পুঁতিগুলোকে ধরে রাখবে। এখানে এলোমেলো হবে না। এমনি সুতোটা এখানে রাউন্ড হিসাবে ঘোরাতে হতো, যেহেতু উল্টো দিক থেকে আসছি পুঁতিগুলোর সঙ্গে কোনো টাচ নেই, তাই সুতোটা এখানে ঘুরিয়ে নিতে হতো। দেখুন এবার ছটা পুঁতির একটা ফুল তৈরি হয়ে গেছে। আর এখানে সুতোর মধ্যেও কোনো টান নেই, কোনো অসুবিধাও হচ্ছে না। এবার আমি এখানেও গিঁট বেঁধে দিচ্ছি যাতে এখানেও সুতোটা বেরিয়ে না যায়, এক্সট্রা সুতো যাতে ব্যাগটিকে খারাপ না করে দিতে পারে। এবার মাঝখানে একটা পুঁতি দিয়ে দিলাম, ঠিক অপোজিট সাইডের পুঁতিতে সুতোটা নিলেই মাঝখানে পুঁতিটা জুড়ে দেওয়া যায়। এবার আমি সুতোটাকে কিছুটা ঘুরিয়ে নিচ্ছি, যেহেতু একটা সুতোয় কাজ করেছি, একটা সুতোয় কাজ করলে একটু নরম হয়, তাই সুতোটা একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে কাজটাকে শক্তপোক্ত করা যায়। আপাতত ব্যাগের নিচের অংশটা কমপ্লিট হয়ে গেল, বডি কমপ্লিট হয়ে গেছে, ব্যাগটা পুরো কমপ্লিট। তবে এই ধরনের ব্যাগ হাতে করে কেউ ব্যবহার করে না কয়েন পার্স হিসাবে, এগুলোতে হ্যান্ডেল জুড়তে হয়। আর হ্যান্ডেল বিভিন্নভাবে জোড়া যায়, এখানে একটু বেশি থিকনেসের হ্যান্ডেলও হয়, মানে তিনটে চারটে চারের ফুল দিয়ে জুড়ে যে হ্যান্ডেলগুলো হয় সেগুলোও করা যেতে পারে, চেন দিয়ে দেওয়া যেতে পারে। আমি এখানে পুঁতি দিয়ে জুড়ছি, যেহেতু ব্যাগটা অনেক বেশি বড় নয় তাই ডবল সুতো নিয়ে নিচ্ছি, একটু মোটা সুতো। আপনাদেরকেও তাই বলছি, আপনারা পুঁতিটা গুনিয়ে আগে দেখে নেবেন কোন জায়গায় মিডিল আসছে, সেই মতো করে হ্যান্ডেলটা জুড়বেন। নিচের দিকে আর তাকিয়ে দেখানোর মতো কিছু নেই, এত সুন্দর দেখতে হয়েছে, নিজেরাও হাতে পেয়ে বুঝতে পারবেন যে সুতোয় কোথাও টান নেই, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার আর আপনাদের চিন্তা থাকলো না যে কতগুলো পুঁতি নিয়ে আপনারা ব্যাগ তৈরি করবেন। এই বালতি ব্যাগের ক্ষেত্রে, মানে চৌকো ব্যাগের ক্ষেত্রে নিয়মটা আলাদা, বালতি ব্যাগের ক্ষেত্রে নিয়মটা কিন্তু আলাদা। চৌকো ব্যাগের ক্ষেত্রে কিন্তু মেলানো কঠিন হয়ে যায়, ওখানে সম্ভবই নয় নিচের অংশ জোড়া, কিন্তু বালতি ব্যাগের ক্ষেত্রে কিন্তু মেলানো যায়। অর্থাৎ এই নিয়মগুলো টুকটাক মনে রাখতে হবে, তাহলে আপনার ব্যাগ করতে কোনো অসুবিধা হবে না। আমি মিডিল দেখে নিয়েছি যাতে ডিজাইনটা খুব সুন্দরভাবে সামনের দিকে থাকে। আর এখানে যেহেতু বাইশটা পুঁতি আছে, আমি এগারোটা এগারোটা ভাগ করে নিয়েছি। এবার আমি মাঝখানে হ্যান্ডেলটা জুড়ে দিচ্ছি। এই জায়গায় কিন্তু অনেক রকম ভাবেই হ্যান্ডেল করে দেওয়া যায়, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে মতো। এবার বাকি রইল শুধু এর মধ্যে কাপড় বসানো। এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু চেন বসাতে হয় না, বটুয়া ব্যাগের কাপড় যেভাবে বসাই সেভাবে কাপড় বসিয়ে দিলেই এগুলো হয়ে যায়। তবে এখানে কাপড়গুলো বিভিন্ন কোয়ালিটির হয় বা বিভিন্ন ধরনের হয়, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই বালতি ব্যাগের ক্ষেত্রে গার্ডেনের কাপড় ইউজ হয়, তাহলে ব্যাগটা অনেক বেশি দেখতে সুন্দর লাগে। আর টিস্যু কাপড় যে দেয়া যাবে না তা নয়, তারও অনেক ব্যবস্থা রয়েছে। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব কাপড় বসানোর পর আমি কি ব্যবস্থা নিচ্ছি, যাতে ব্যাগটা আরো বেশি সুন্দর লাগছে, অনেক স্টাইলিশ লাগছে। পুরো ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের আর এখানে কিছু করার নেই। এবার শুধু যে কাপড় বসানোর ভিডিও সেটা রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক শেয়ার করে দেব। আর এটাতে যে আমি অন্যরকম ভাবে কাজ করব সেটার অন্যভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করে দেব। আশা করছি এই পর্যন্ত কাজটা আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। নিচের অংশ যে অংশটা দেখিয়ে দিলাম সেই জায়গায় কোনো সমস্যাই আর থাকার কথা নয়। এরপরেও যদি কোনো সমস্যা থাকে প্রত্যেক ভিডিওই যেমন আপনারা জানিয়েছেন সেরকমই জানিয়ে দেবেন কোন জায়গাটা আপনাদের অসুবিধা হচ্ছে। নেক্সট ভিডিওতে আমি সেই জায়গাটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।